নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে জ্ঞানেশ কুমারকে নিয়োগ করা হলো। মঙ্গলবার অবসর গ্রহণ করবেন দেশের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তারই স্থলাভিষিক্ত হতে চলেছেন জ্ঞানেশ। 2029 সালের 26শে জানুয়ারি পর্যন্ত দেশের মুখ্য নির্বাচন কমিশনার পদে থাকবেন তিনি। আর এই সময়ের মধ্যেই বিধানসভা ভোট হবে কেরল, পুদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে। অর্থাৎ 2026 সালে বাংলার বিধানসভা ভোটের দায়িত্বে থাকবেন প্রাক্তন এই আমলা। এবার জেনে নেই এই জ্ঞানেশ কুমার কে। 1988 সালের কেরল ব্যাচের আইএএস আধিকারিক হলেন জ্ঞানেশ কুমার, যিনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছেন কানপুর আইআইটি থেকে। তারপর পরিবেশ সংক্রান্ত অর্থনীতি নিয়ে আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। কর্মজীবনে কেরলের একাধিক প্রশাসনিক পদে থেকেছেন জ্ঞানেশ কুমার। স্বরাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব হিসাবেও দায়িত্বভার সামলেছেন তিনি। এবার আসুন জেনে নিই কিভাবে নির্বাচিত হলেন নতুন নির্বাচন কমিশনার। গত সোমবার অর্থাৎ 17ই ফেব্রুয়ারি নির্বাচন কমিটির তিন সদস্য যথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বৈঠকে বসেন এবং এই বৈঠকের শেষে রাতে কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয়, মুখ্য নির্বাচন কমিশনার পদে নির্বাচিত হলেন জ্ঞানেশ কুমার। অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেছে প্রধানমন্ত্রী এবং দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগের পূর্বের নিয়ম কিন্তু আলাদা রকম ছিল। সেখানে প্রধানমন্ত্রী এবং দেশের প্রধান বিরোধী দলনেতা বাদেও তৃতীয় ব্যক্তি হিসাবে দেশের অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই নির্বাচন কমিটিতে ছিলেন। কিন্তু সেই নিয়ম পরিবর্তন করে বর্তমানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে।